দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ক্রস এবং ফ্রিজিয়ান যাতে ষাঁড় খামার উপযোগী বাছুর গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। আর এই পাশে কিন্তু একটা লেনদেন হয়ে গেল। কত দিলেন ভাই ওটা?
হ্যাঁ ভাই, ওটা এক লাখ ছয় নয়।
কত গেল এটা? লেনদেন হয়ে গেল দর্শক, একশো প্লাস। ভাই আর কিছু আছে একটু দেখে আপনাদের। ভাই এটা কেমন চাই? এটা যেটা আছে
এটা আমার দামটা পঁচাশি ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি, সেই চাইলেন কত এটা?
নব্বই এক হাজার কম চাইছি।
নব্বই এক হাজার কম। এই বাচ্চা সব বাচ্চাদের নব্বই এক হাজার কম। বাচ্চা ভালো দর্শক। এই পাশে কিন্তু বিয়ের হাতে একটা দেখছি আমরা, ওইটা কিন্তু কাস্টমার বেশ ভালো দর্শক। এই ভাই একটা দাম দিয়েছে, কত কত বলছে ভাই?
এ দাম পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
ভাই কত বললেন সেটা?
বাহান্ন বিড়ি।
বাহান্ন। কত কত নেবেন সেই দামটা কত দেখি?
একবারে ষাট হলে বিক্রি হবে, আর নিচে হবে।
বাহান্ন ষাট। কেমন করে বেচা কিনা হয়? মোটামুটি কিন্তু কথাবার্তা হচ্ছে একটা, বাহান্ন কিন্তু দাম দিয়েছে ভাইরা, এখনো কিন্তু ধরে আছে, এর মাঝে হবে কিন্তু। এই যে একটা পিচ্ছি দেখছি আমরা, ভাইটা কেমন চাই এটা?
দাম চাইছি তিয়াত্তর,
তিয়াত্তর চাচ্ছেন। আর সর্বোচ্চ কত বলে মোটামুটি?
ছেষট্টি কয়।
ছেষট্টি পর্যন্ত দাম দিয়েছে। সত্তর ভাঙিয়ে তো বেচা কিনা, কি বলেন? হালকা সত্তর ভাঙিয়ে বেচা কিনা হবে, তার মধ্যে কথা বলার সুযোগ আছে। ছিয়াত্তর সেই দামটা দিয়েছে, সত্তর ছিয়াত্তর এর মাঝে কিন্তু একটা বেচা কিনা। আমার ভাইয়ের এটা কেমন চা?
চা দাম পঁচাত্তর ভাই,
পঁচাত্তর কিন্তু চাওয়া দাম। কত বলে মোটামুটি?
পঁয়ষট্টি বছর।
পঁয়ষট্টি পর্যন্ত কাস্টমার আছে মোটামুটি, কিন্তু সত্তর মাপেই ধরে আছে দর্শক। পঁয়ষট্টি একটু ভাসিয়ে দিতে চায়, পঁয়ষট্টি প্লাস। এটা কেমন চাইলেন ভাই?
পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। কত পেলেন দাম মোটামুটি?
ছিয়াত্তর, সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। দাঁতে এসছে নাকি? দাঁত না ফাঁস হয়েছে নাকি?
না,
বাচ্চা আচ্ছা ছোটো। এটা কিন্তু মোটামুটি কিন্তু একটা মাপই চলে আসছে লোড়ে, কুরবানি উপযুক্ত মনে হচ্ছে মাথা থেকে। কেমন টার্গেট করছেন ভাই বেচা কিনার?
আশি হলে দেবো।
আশির ভিতরে হলে এটি কিন্তু বেচা কিনা হবে। আর এই পাশে সুন্দর সুন্দর বাচ্চাগুলি আমরা কিন্তু দেখছিলাম।
ভালো আছেন ভাই? কেমন বেচা কিনা আজকে? হালকা তো মোটামুটি নেয় না তো করে দেখি, কাস্টমারই তো দেখি না,
বেচা কিনা মোটামুটি, খারাপও না ভালো না। কাস্টমার আছে কিন্তু খালি ঘোরে,
শুধু ঘুরে দাম দেয় না,
দাম দেয় একটু কম।
অনেক কম তাই না? কিনা দামও বলো না। এটা কেমন চাও বাজারে?
বাজারে চাই পঁচানব্বই
পঁচানব্বই চাইলেন, আর সর্বোচ্চ কত বললো বাজারে?
আশি।
আশি পর্যন্ত কাস্টমার আছে, আশি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। বাজারে একটু ভাসলে দিত। আর এই যে সুন্দর গরুগুলি কিন্তু এই পাশটাতে, এগুলো কিন্তু দারুণ পার্সেন্টে গরু দর্শক।
এই গোটা লেখে নেই বেটা।
জোড়া কত ভাই?
ফেতলা বাইরে বেরবে নেই তোমার সাথে এখন ভাই, তুমি যাই মরো।
আচ্ছা রাগ হইলেন একবার এত দর্শক রাগে গেছে কিন্তু ফেলতে পারতে চায় না। আর ক্রেতা নাই দর্শক, ক্রেতা না থাকার কারণে কিন্তু এই অবস্থা হাটের। কই ভাই মাল কই? রাগ দেখা পারে না, দেখাবেন না। দর্শক এই যে ভাই কিন্তু দাম দিচ্ছে একশো পঁচিশ, কিন্তু প্লাস টার্গেট ধরে আছে দর্শক এগুলো। পঁচিশ দোকানে দুশো পঞ্চাশ কিন্তু পার্সেন্টে গঠনে বেশ ভালো বাচ্চাগুলি। আর ভাই কিন্তু একটু রাগে আছে, ফেলতে পারতে চায় না। আমরা পাশ থেকে একটু তথ্য দিচ্ছি আপনাদের। চাচা ভালো আছেন? চাচাদের কি খবর আজকে? বেচা কিনা বেচা কিনা হলো না?
হ্যাঁ, বেচা কিনা দাম কয়ছে?
দাম কত বললো এটা টাকা?
দাম ষাট একষট্টি বাষট্টি।
এত বাষট্টি পয়েন্ট
হ্যাঁ, দাম বাহাত্তর চাচ্ছি,
বাহাত্তর চাওয়া দাম। ভাই কি দাম দিলেন নাকি? কত হলে দিতেন চাচা বেচা কিনা?
সত্তর ভাঙালে দিব।
সত্তর অল্প কিছু ভাঙিয়ে হলে দেওয়া যাবে এই বাচ্চাটি। ভাইটা কেমন চাইলেন এটা? কত চাইছেন ভাই?
যাচ্ছি এক লাখ বিশ হাজার ভাই।
এক লাখ বিশ। আর সর্বোচ্চ কত বলে এদের?
দাম বলতেছে ছিয়ানব্বই সাতানব্বই।
ছিয়ানব্বই সাতানব্বই। এত বড় বাচ্চাটা একশো ভাঙে দিবেন?
ভাঙ্গা তো ইচ্ছা নাই ভাই।
ভাঙ্গার ইচ্ছা নাই, বাজারের উপর ডিপেন্ড হবে দর্শক, তবে একশো ভাঙে কিন্তু দিতে চায় না এই বাচ্চাটি।
এখানে বেশ কয়েকটা কিন্তু ভালো ভালো বাচ্চা দেখা যায় দর্শক, ক্রসের ভিতরে এগুলো হবে। ভাই একটা জোড়া কেমন এটা?
জোড়া ভাই দশ চা আছে দুইশো
দুইশো দশ কিন্তু চাওয়া দাম।
চা দাম।
বাচ্চাগুলো কিন্তু ভালো দর্শক,
গরু খায় না।
হ্যাঁ গরু কিন্তু নিখুঁত বাচ্চা, যেহেতু বর্তমান ল্যাম্পের প্রকোপটা খুব বেশি, ল্যাম্পে মুক্ত কিন্তু বাচ্চা এগুলো আর হওয়ার সম্ভাবনাটা কিন্তু কম। এগুলো বয়স মোটামুটি হয়ে গেছে, বাচ্চা গরু কিন্তু একটু বেশি দেখা যায় এটা। এই চাচা কিন্তু দেখতেছে একটা, দেখাশোনা চলছে। দাম কত পাইছেন ভাই? কত বলে দুটা মিলে?
বলতেছে আশি ভাঙ্গাইতে আশি।
আশি ভাঙ্গে আশি কাস্টমার আসবেন না ভাঙ্গে ওই পাশে বেচে কিনা।
হ্যাঁ ওই পাশে চাইছি ভাই, ওই পাশে আশি বল, আশি দুই হাজার কম বলতেছে, আশি বলতেছে।
আচ্ছা আচ্ছা দর্শক আশি প্লাস যাইতে হবে, ভাঙ্গে নিয়ত নেই কিন্তু। বাচ্চা ভালো দর্শক, দারুণ বাচ্চা ভালো,
ভালো না, একের বাচ্চা, দুটা একের বাচ্চা।
সেরা মানে বাচ্চা।
আয়
বাচ্চাগুলো কিন্তু পাথরের মতো ওজন আসবে যে লোড দেওয়া যায়। বাসায় যাও, খাওয়া দাওয়া ফ্রি আছে, নাস্তা পানি খাওয়া দাওয়া ফ্রি। কত চাইলেন ভাই? কত চাইছেন?
চাচ্ছি তো পঁচিশ ভাই।
একশো পঁচিশ। বয়সে কিন্তু বলা বছর প্লাস বয়স হবে দর্শক, এক বছর প্লাস, পনেরো মাস করে দাঁড়া যাবে।
দিব তো বলো দাম।
কেমন দাম দিল মোটামুটি? পনেরো পর্যন্ত, মানে বিশের ভিতরে একটা মাপ, বিশের ভিতরে হলে দেওয়া যায়, তাই না?
তোমার যে মামা গাইন বিশ হলে দিব।
বিশ হলেই দেওয়া যাবে। বিশের ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাপ দর্শক। এই বাচ্চা, আর বাচ্চা আরো ছিল কিন্তু প্রচন্ড কিন্তু গরম দর্শক, ভিডিও করা যাচ্ছে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।